আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ডিগ্রি দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছেন তারা কতদিনের মধ্যে ভর্তি হবেন অথবা আপনাদের ভর্তির মেয়াদ কতদিন পর্যন্ত আছে সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হবেন। তো চলুন মূল কথায় আসি। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ডিগ্রি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট সতেরো তারিখে পাবলিশ হয়েছে। তো আপনারা যারা যারা চান্স পেয়েছেন তাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আপনাদের দুইটা কাজ সম্পূর্ণ করতে হবে। প্রথমত, আপনি ভর্তি হওয়ার আগে আপনাকে আগে অবশ্যই একটা অনলাইন ফর্ম পূরণ করতে হবে, তারপর আপনি কলেজে গিয়ে ভর্তি হতে পারবেন। আপনি যদি অনলাইনে ফর্ম পূরণ না করেন তাহলে আপনি ভর্তি হতে পারবেন না। তো অনলাইনে কীভাবে ফর্ম পূরণ করবেন সেটা নিয়ে ভিডিও আসবে। তার আগে বলে রাখি, আপনাদের অনলাইন ফর্ম পূরণ সেটা কতদিনের মধ্যে করতে হবে। অনলাইন ফর্ম পূরণের সময় রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে শুরু হয়েছে, মানে সতেরো তারিখ থেকেই। তো সতেরো তারিখ থেকে শুরু হয়ে পঁচিশ তারিখ পর্যন্ত সময় পাবেন অনলাইন ফর্মটা পূরণ করতে। আপনারা অবশ্যই শেষ দিন পর্যন্ত অপেক্ষা না করে আগেভাগে করে নেবেন, কেননা শেষ দুই দিন সার্ভার বেশি সমস্যা করে, ফলে দেখা যাবে আপনি ফর্মও পূরণ করতে পারছেন না। আর ফর্ম পঁচিশ তারিখের মধ্যে পূরণ না করলে আপনি ভর্তি হতে পারবেন না। সময় মতো ভর্তি হতে না পারলে আপনার রিলিজ স্লিপটা বাতিল হয়ে যাবে। আর দ্বিতীয়ত, আপনি ফর্ম পূরণ করার পর ভর্তির জন্য আর একদিন সময় বেশি পাবেন, মানে ফর্ম পূরণের সময় শেষ পঁচিশ তারিখে আর ভর্তির সময় শেষ ছাব্বিশ তারিখে। তার মধ্যে আপনারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন, না হলে আপনাদের রিলিজ স্লিপটা বাতিল হয়ে যাবে, পরবর্তীতে আর ভর্তি হতে পারবেন না। আর আপনারা যারা ভিডিওটা এতক্ষণ দেখতেছেন তারা একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করুন। শেষ কথা হলো, আপনি পঁচিশে নভেম্বরের মধ্যে অনলাইন ভর্তি ফর্মটা পূরণ করবেন। সে ভর্তি ফর্ম আর টাকা জমা আপনারা ছাব্বিশ তারিখের মধ্যেই করবেন, যেটার মধ্যে দিয়ে আপনাদের ভর্তির কার্যক্রমটা শেষ হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।